বাপ রে বাপ, এত রোদ গরম, একবারে একনাও বৃষ্টি দেওয়া পাইনি, জীবনটাকে ঝালাফালা করে দিল। হ্যাঁ, আগে কত ফর্সা ছিল, একবারে কালা করে দিল। এক না বৃষ্টি দিতে কি হচ্ছে, এক পরিবেশটা ঠান্ডা হয়। আয় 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 আয়, রোদে গরমে আর ভালো লাগেনি। এই তোমার কি রোদে গরমে খালি খাই বেড়াবে না, করো, বাড়ি যাও, বাড়ি যাও, যা বাড়ি যা। বাপ রে বাপ, আচ্ছা তোর কি কোনো ঘুম শুভ নাই? হ্যাঁ, ভোর পাঁচটায় উঠে নে দুগুম তুই একটা টনটনিয়া রোদ দিয়াইস। ভোর পাঁচটা যদি তুই এত রোদ দিস তাহলে সারাদিন আমার চামড়া পড়ে ফেলাবো। গত কয়েক বছর থেকে এবার বেশি রোদ দিয়েছ তাও তোর হয়নি। এবার তো আমাকে না রেহাই দে, জল বৃষ্টি ঝড় বাতাস দে না, ঠান্ডা হোক পরিবেশটা। হ্যাঁ এবার মনে হয় বৃষ্টি আসে, যাক এবার ঠান্ডা হবে আবহাওয়াটা, আরাম পাওয়া যাবে।
আরাম আবার কি রে, গরু ছাগল নিয়ে আয়, নাহলে ভিজি যাবে। আর কাপড় গুলা রোদ দুয়াছে ওগুলা উঠাই নিয়ে আয়, নাহলে ভিজি যাবে, নাহলে তোর মাটা আসলে দিপুর
বুড়া যা বাড়িতে যা, ঘুমাতে চুপচাপ করি, বাবা যাবে।
তুবা নিচ্ছে ভিটাত গেলে। উঠ রে, উঠ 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 উঠ, যা যা যা, বৃষ্টি চুলি আসিল।
হ্যাঁ
বিপুল বিপুল,
আমার পিছিয়ে থাকবে, মার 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 মার।
হ্যাঁ মার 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 গাদা, ওই জল আছে থাকা বাজি নেই, গুটা গিলা উঠা যা, আর বস্তা গিলা টান।
মোবাইল আছে হে, মোবাইলটা মোক আগে চার্জ দিবা হবে।
যা যা যা, ঘুটা গিলা উঠে নিয়ে আয়, ঘরটা ফের কেন ঢুকলু?
হট দাঁড়া, যাও মোবাইলটা আগে চার্জ দাও।
এ খালি মোবাইল চার্জ দুয়ে আগে খালি, তাড়াতাড়ি যা, ভিজি যাবে, বৃষ্টি আসে।
হট বুড়া, এতক্ষণ তো ফেটা ফেটা না করে তুই তো যাওয়া পারিস।
হ্যাঁ রে শালা, মুই যাবো তো কোনে গুর।
ও তুই তো ন্যাংরা বুড়া, ফের খালি বসে বসে ফেটা ফেটা ঘুরবে।
আয় হ্যাঁ যা তো বাড়ছে বাড়ছে, জল আসে জল আসে, আয় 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 তাড়াতাড়ি আয়, ভিজে যাও। আয় আয় আয়, ভিজে শেষ করে দিল। ভিজাই ভিজাই, ওঠা ওঠা তাড়াতাড়ি ওঠা। ওই ইলা কই ওঠে, এই এই ওঠা ভালো করি, জল পড়ে ভিজাই দিন, ওঠা ভিজাই দিল। ও হো হো, যেই কাপড় লাগ উঠাইলে টানা হল সেই বলে বৃষ্টি চলে গেল। একদম খালি টুকরা টুকরি করাই।
শালা বৃষ্টি এখন আচ্ছা টাচ্ছা খিলে এখন পালালু, অতক্ষণ তো নাই, এখন গোটালা ভিজে টিজে ঝুলে।
আরে যা, ওলা আবার বিছাতে যাও না, যা শুকাবে, ভিজি গেলে কাপড় নিয়ে আসুন।
বড় বড় যাম না মুই, ভিজে কেত কেত হয়ে গেল, একবারে গোটা গেল কেত কেত হয়ে গেল, হট শুকাই গেল।
এমন খালি বৃষ্টি গান আসিল, একটা জামা কাপড় উঠানোর সময় দিলে নি, ভিজে টিজে সব থুই দিলে। যাক ভালো হইয়া, স্কুলে যাওয়া হবো না কালকা। এ আবার আসিবে না কি জল?
হ্যালো বন্ধুরা, আজকাল তো অনেক গেম আছে, সবাই মজা করার জন্য খেলে, কিন্তু তোমরা যদি এটাকে আরো উত্তেজনাপূর্ণ করবার চান তাহলে তোমাকে মুই একটা গেম সম্বন্ধে খুব, যেটার নাম হচ্ছে ক্রাশ। আর এটা ওয়ান এক্স বেটে উপলব্ধ, যেটা তোমরা শুধুমাত্র মজার জন্য গেম খেলবা না বরং অর্থ উপার্জন করতে পারবেন ক্রাশ খেলায়। আর এটা কিভাবে করা হয় মুই তোমাকে দেখাও। মোর জন্য ইন্টারেস্টিং এবং লাভজনক গেম হচ্ছে ক্রাশ খেলা। খেলার বিষয় হচ্ছে প্লেন ক্রাশ করার আগে টাকা নেওয়া, এবং এটা একদম বাস্তব, কারণ মুই এটা প্রত্যেকদিন ট্রাই করুম এবং এটা সত্যি দুর্দান্ত আয় করা যায়। তাই তোমাকে একটা মাত্র ক্লিকে ওয়ান এক্স বেট রেজিস্টার করবা হবে ইমেল আইডি বা ফোন নাম্বারের মাধ্যমে, তারপরে তোমাকে উপলব্ধ বিভিন্ন পদ্ধতির মাধ্যমে টাকাটা ডিপোজিট করবা হবে। এটা খুব সহজ এবং স্মুথ ভাবে সম্পূর্ণ হয়। তো বন্ধুগুলা, ক্রাশ খেলার মাধ্যমে তোমার জার্নি শুরু করো এবং এটা অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং আরো মজা নিয়ে আসে। একবার তোমরা টাকা উইন করো, তারপর উইথড্রল সেকশনে যাই না তোমার উইথড্রল ডিটেইলস দেওয়ার পরে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুগুলা, দেরি কিসের, কমেন্টে লিংক পিন করা আছে, ইউজ করো আমার প্রোমো কোড আর পাই যাও ছেষট্টি হাজার টাকা বোনাস। তার সঙ্গে প্রথম ডিপোজিটে তোমরা ফ্রি স্পিন পাবেন।
হ্যাঁ করে এখনো নাই, কোনাছিস? তাড়াতাড়ি আয়।
আরে মুই তো চলি আসিয়ং, আই আমবই ছুং, ইনা বৃষ্টি পড়ে ওই জন্য দাঁড়াইছুং।
ফালতু নোটাঙ্গি মারিস না, ফটাফট আয়। আমায় না রোদ করে তোর না বৃষ্টি পড়ে নাকি?
আরে জল পড়ে হে, নাহলে মুই শুদ্ধ মেয়ে না দাঁড়ায় থাকিম, নাহলে তো মুই এতক্ষণ চলে কিন হই।
দেখ দেখ, এ যে নোটাঙ্গি ইয়ার কি মারবা ধরি আয়, তাড়াতাড়ি আয়।
আরে সত্যি জল পড়ে।
তাড়াতাড়ি আয় তো, দেরি করিস না, ইয়ার কি মারবা ধরিয়া কর। দেখ তোকে তাহলে আমি কি কম কর, এই জন্য তোর উপর মোর রাগ ওঠে। এক ঘন্টা হয়ে গেল এখনো আসিস নি, তুই কি আসবিও কি না সেটা কত?
আরে মুই তো বাইর হই গেলুম, চলি আসিয়ং, বৃষ্টিটা না সারিলে মুই কি করিম কদি?
আবার কয় বৃষ্টি পড়ে, মনটা এমন করে না জানে দিন পাছা লাথি। তাড়াতাড়ি আয়, এনে তোর জন্য আমি বসে থাকিম নাকি?
এই চল চল।
হ্যাঁ এখন আসিলু, অতক্ষণ ধরে রোদ ছিল অতক্ষণ আর আসিল নি, মেঘ লাগিল এখন তুই আসিলু নাকি?
আই দেখ মুই কি শুদ্ধ মে দেরি করনু? আরে উত্তিনা আমবই বৃষ্টি হচ্ছিল।
আবার ইয়ার কি মারায় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ কানাক তুই হাইকোর্ট দেখাবো নাকি মোক গাদা বেশ?
আহা মুই কেনে ইয়ার কি মারিম, দেখ মোর জামা কাপড় ইলা দেখ, দেখ মোটরসাইকেল দেখ, সব তো ভিজি গেলে, দেখাই তো পাইস।
হ্যাঁ তুই কোনা নেটা পেটা করতে করতে দেরি হয়ে গেলে করে এখন চোদন খাওয়ার ভয়ে জল ছিটা দিয়ে আসিস নাকি?
মুই ঘুরবা যাম দে শুদ্ধ মে ইলা ভিজে আনিম, আজব কথা করছিস তুই।
শালা অতক্ষণ ধরে রোদ করে এক ফোঁটা জল পড়ে নিয়ে আর তোর না এক কিলোমিটার দূরে জল পড়ে এখন নাকি?
চ বিশ্বাস নাহলে চ না দেখাও কর বৃষ্টি হয় না নাই, বিশ্বাস তো পাসনি।
হ্যাঁ চ চ চ চ, কোনা তোর জল পড়ে কর, ইয়া সেটা তো খালি জল দিয়া একটিং তো দাঁড়ান ঘুরা পারিস তুই।
চল তোকে মুই দেখাই আনো।
হুম চ তো, যদি না দেখা পারিস না তোর মুই কি অবস্থা করুম।
চ কেনে বের দেখাবার নাম, চ তোকে মুই ইখুনে দেখাই নিয়ে আসুং।
চ।
আয় দেখ দেখ গোটা রাস্তা বৃষ্টি, ইচ্ছা কি বৃষ্টি নাই।
বন্ধ করে দিন। আরে শালা তো ছেঁচায় বৃষ্টি পড়িয়া রে।
কেন মুই কুচি নুকুন না বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, ওই জন্য দেরি হল।
এটা ভাই কিরম ব্যাপার রে, ইনাফের বৃষ্টি পড়িয়া আমার উনাফের পড়ি নিকা, খালি এক কিলোমিটার দূরত্ব।
কি আর কুবু, সবে ইলা উপরওয়ালার খেল।
ছেঁচাই রে, কিরম তাহলে ব্যাপার, এলা সব সায়েন্টিস্ট কুয়া পারবে।
হুম চল তুই।
আর আই দেখ আই দেখ, ইনাফের জল পড়ি নি, ইনাফের পড়িয়া।
ওটাই তো ওটাই তো।
কবিরাজের টিনা যাইলে এগুলা কুয়া পার না কেন এরকম হচ্ছে?
হুর, ইলা ফের কবিরাজ কুয়া পারে নাকি?
এ আজকাল রোদ টোদ নাই, ইলা কাপড়ও শুকায়নি, এ চেপ চেপ ভিজা। ওহো জল আসে, এ মারপিস করে জল আসে, জল তো আসার টাইম পাইনি কে, কাপড় দিনও এখন জল আসে না। ও এক ঘুরতে পালাই গেল। ইলা ইনকা আসে ইনকাই পালা, কোনো ঠিক ঠিকানা নাই। এই আবার আসিল বৃষ্টি। নেদি আবার চলে গেল। ও
ভগবান।
আই দেখ, আর বৃষ্টি পড়িস না। আই দেখ আই দেখ, আবার বৃষ্টি চলে গেল। নে দিন এবার মেলায় থই দুম, বৃষ্টি চলি যা আবার চলি আসে ঘুরতে ঘুরতে। না দিন এখন রোদ উঠে। হ্যাঁ এবার মেলায় থই দুম, থাক জল পড়িস না রোদ করিস কর, আর ঘুরে দেখব না মই।
ইয়ে এখন বেশ জলটাই থামেনি, যে খালি কাপড় মেলায় থুয়াং এক পিসতে এক ঘন্টা ধরে জল পড়তেইছে পড়তেইছে, আর জল থামার নামে নাই। আরে বা, কালকা দুটা কাপড় যাক না শুকিয়ে এলো, একদম ভিজাই শেষ করে দিল আজকে এলা সব। ইস রে বা, মনটা করে না এমন খালি জল পড়ে। হ্যাঁ হো, আবার বৃষ্টি থামে গেল। হ্যাঁ, তুই যতই বৃষ্টি না দে তাও মুই কাপড় শুকা দিবে না, আমার ঘর ঢুকে থুই দিম কাপড়, তাও ভালো। হ্যাঁ আরে না দিন ইলাফে শুকাইনি গে এখনো। আয় সর্বনাশ, এখন কি পিন দিন তাহলে? ও হো, একটা পেনাইকে। এ আজকাও রোদ নাই, কাপড় যে কদিনকা শুকাবে, জিঙ্গা রোদ দেয় তে রোদে দেয়, জিঙ্গা জল পড়ে তে জলে পড়ে। পেনলা এখনো শুকায়নি, চেপ চেপ ভিজা, এখন মুই কি পিন্দিম? আর একটা পেন ছিল নয়া শোকেসের ভিতর, এই এখন লাশ, ইলা যদি ভিজে তা মুই আর কি পিন্দিম, পিন্দানিয়া কাপড়ও নাই। এনা রোদ দে রোদ দে, কাপড় শুকাওক না, যে করে হোক ওগুলা কাপড় মোক শুকানিয়া ব্যবস্থা করবে হবে। রোদ তো দেখা যায়নি, আবার জল পড়বে না কি পড়বে। আজকাও রোদ নাই, কি করি কাপড় শুকাবে? বৃষ্টি দিবা ধরলে তাকে বৃষ্টি পড়ে খালি কটা দিন, রোদ তো দেখ না নাই, এক না যে কাপড় শুকাবে না। আজকা তো মোক কাপড় যে করে শুকাবা হবেই, নাহলে মুই কি যে পিন্দিম নাংঠা বেরো হবে তখন। হ্যাঁ, রোদ উঠিয়া রোদ উঠিয়া কাপড় তাদের বের কুদুম। ওঠা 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 ওঠা, আর না ওঠা, সব কাপড় হয়েছে। ওটা আর না আংনা ওঠা, আংনা টনটনিয়া রোদ দে, যাতে আজকে শুকায় যায় এক ঘন্টার মধ্যে। হ্যাঁ হ্যালো,
ঘুরবা যাবো কি না?
হ্যাঁ হ্যাঁ যান তো।
আরে মুই তো রেডি হইছুম।
না না বিকালে যাবো, বিকালে।
আচ্ছা ঠিক আছে, তুই রেডি হয়ে থাকিস, মুই কিন্তু বিকালে চলে যাম।
ঠিক আছে বিকালে পারবো তো। এ বারোটা বাজি গেলে কাপড় শুকাল কিনা। হো মোর পেন জামা গিলা কোনা গেল?
এত উপর কেরম করে প্যান্ট গেল। ওই ওই শোন, মোর প্যান্টটা এত উপর কে ঝিকি দিয়া? আর মোর প্যান্ট জামালা কইলা?
তোর কাপড় ফেকে নারবা গেলে বাতাস করিল, বাতাসে উড়ে নিয়ে গেলে মনে হচ্ছে।
বাতাস করিয়ালো?
হয়।
তে যখন বাতাস করিল মোর কাপড় লাগনা উঠাইতে পারিস নি?
এ তুই ডিং ডিং করে ঘুমাবো আর তোর কাপড় মুই উঠাই দিম নাকি?
তো হিংসা। কত উপর খালি উড়াই গেলে। আর কাপড়লা যাবে কোনা কোনা পালে। এই দেখ একটা। হ্যাঁ, আর কোনা যে গেলে, কত দূর কত দূর যে উড়াই গেলে। এমনি কাপড়লা শুকায়নি, তার মধ্যে আরো হারাই শেষ। কি পিন্দিম এখন মুই? এই তো একটা প্যান্ট পাই গেলুম। বাপ রে বাপ, হ্যাঁ, নাইলে মোক নাংটা থাকবে হলে না। এখন মোক ভালো করে নামিবা হবে, নাহলে ইলা ভিজিলে মোর শেষ। কি আর পিন্দিম? এ কুইতে কুইতে ভিজি গেল, মোর সব শেষ হয়ে গেল এখন। একটা জোতা বের কোনা গেল নে, প্যান্ট পানুতে জোতা হারাই গেল। হ্যাঁ পায়াম, সবগুলাই ভিজা এখন মুই কি পিন্দিম? রোদও করিনি। জিংনা কাপড় ছিল উনা ভিজি গেল, বিলা বড় কাপড় ছিল এলা পিন্ধে তাও যা গেল। হ্যাঁ, উড়ি জানা থাক করে কাদুটা একদম ভিজি গেল। হ্যাঁ, গামছালা ভিজা। এবার নে তো কেরম করে শুকবো নাইস।
কি করে?
লাইনটা চলে গেল এখন আমার কাপড় লাগে কেমন করে শুকাবে?
হ্যাঁ এবার তো কেরম করে শুকবো না, এই পদ্ধতিটা আগে কেনে আসেনি। বাড়িতে এত জোগাড় রাখে তাও খালি মুই কুকুরের মতন ঘুরে বেড়াম জিনাইঠি নাই। হ্যাঁ হ্যাঁ বাহ শুকাই গেলে, হাই সর্বনাশ। হ্যাঁ হ্যালো, হ্যাঁ এক না পর চলি আয়। হ্যাঁ হ্যাঁ দেরি করিস না। এখান কি হয়া, এইখানেও পড়া গেলে। হায় ভগবান, কোনো কাজের নাই, সব শেষ। মোর পেলা হারাই গেলে, জামালা হারাই গেলে, ইলা পড়া গেলে। ইলা ভিজা, ইলা ভিজা। কি পিন্দিন?
ওই দীপু, কিরে বাইরে
হ্যাঁ চ।
এলা কি পিন্দি বাইরে হয়েছ রে?
আরে দেখা পাসনি কয়েকটা দিন বর্ষা চলে, খালি বৃষ্টি পড়তেছে পড়তেছে, না কাপড় শুকানি আর রোদও দিনকে মোর সব কাপড় ভিজিছে, কয়েকটা তো হারাইয়ে গেলে একদম দুন বাতাসে উড়াই যায় না। আর দুটা পেন আগত শুকবা দেনু উলা পড়া গেলে জানিস। মোর তো আর পিন্দা নিয়ে কিছু নাই, ওই জন্য মোর মায়ের ছায়াটো আর সুইটার ছিল ওইটা পিন্দে আসি আমি। আর তুই ইউটিউবের কার জামা পিন্দে আসিস এত ঢোলা?
আর কুইস না, মোরও তো একই অবস্থা, একটু জামা কাপড় শুকায়নি, লাস্টে বাপের একটা জামা ছিল ওখানে পিন্দি আসি আমি, ভাগ্যিস প্যান্টটা ছিল মোর। চ চ,
হ্যাঁ চল, মোরও কিছু হবে না রে, এটা নঙ্গি মনে করবে মানুষ। মানুষ যে আর কি কি পিন্দিছে তার ঠিক নাই, কটা দিন তো বর্ষায় চলে।
একদম ঠিক হয়েছে।
তো মোর তো মনে হচ্ছে কেউ কেউ নাংটা ছেড়ে ঘরে ঢুকিয়ে নেয়।
হ্যাঁ তাই মনে হচ্ছে রে, দীপক বুঝি নাংটা আছে, ওই জন্য বাড়ি থেকে বার হয়নি।
ভগবান।